পুজোর সময় ভিলেন হিসেবে দেখা দিতে পারে বৃষ্টি। শরতের আকাশে পেজা তুলোর মতো মেঘ, আকাশে বাতাসে শিউলির গন্ধ, কাশফুল, মা আসছেন। শিল্পীদের ব্যস্ততাও তুঙ্গে। এই সময়ই আবহাওয়াবিদদের আশঙ্কা, পুজোর সময় বৃষ্টি কিন্তু ভিলেন হিসেবে দেখা দিতে পারে। অতিরিক্ত বৃষ্টির জেরে ভাসতে পারে বাংলা। এই সময় আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী উত্তরবঙ্গ জুড়ে ভারী বৃষ্টি শুরু হয়েছে। শুক্রবার সকালে ভারী বৃষ্টি হয়েছে জলপাইগুড়িতেও। এই বৃষ্টিতে নাজেহাল মানুষ, সমস্যায় সাধারণ মানুষজন। পুজোর কেনাকাটাও মার খাচ্ছে। মা আসছেন। দুর্গাপুজো ঘিরে প্রস্তুতি তুঙ্গে। বিভিন্ন পুজো মণ্ডপে শেষ মুহূর্তের প্রস্তুতির কাজ চলছে। নাওয়া খাওয়া ভুলে প্রতিমা তৈরি নেশায় ডুব দিয়েছেন মৃৎশিল্পীরা। হাতে আর বেশি সময় নেই। মহালয়া আগামী সপ্তাহে, এর পরের সপ্তাহেই দুর্গাপুজো। সেই হিসেবে পুজোর প্রস্তুতি তুঙ্গে। বাংলার এই শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোকে ঘিরে শিলিগুড়িতেও সাজো সাজো রব চলছে। এক শিল্পীর সঙ্গে কথা বলে জানা যায়, তিনি 52 বছর ধরে প্রতিমা তৈরির কাজ করে চলেছেন। এখন ব্যস্ততা থাকায় হাতে সময় নেই।
না, কাজের পরিস্থিতি এখন আপনি নিয়ন্ত্রণেই আছে।
আচ্ছা,
আশা করা যাচ্ছে মহালয়ার আগে ড্রেসিং করে ফেলতে পারবো। আর এই তো এখন রঙের শেষ পর্ব চলছে।
এবার কতগুলো প্রতিমা বায়না হয়ে গেছে এখনো পর্যন্ত?
না, এখনও ওই 14-15খানা হয়েছে।
আচ্ছা
এবারে প্রোডাকশন খুব একটা বেশি করতে পারিনি, অন্য বছর তুলনায় 5-6টা ঠাকুর কমই হয়েছে এবারে।
আচ্ছা আচ্ছা, এর কারণটা কি, কেন?
এই কারণটা কারিগরপত্র পাওয়া যাচ্ছে না এখন। এখন মানে কারিগর অভাবে প্রোডাকশনটা কম।
আর এই যে প্রতিমা কবের মধ্যে আপনাদের সব ইয়ে করতে হবে, দিতে হবে?
এগুলো মোটামুটি তৃতীয় চতুর্থতে সবগুলো ঠাকুর ডেলিভারি হয়ে যাবে।
তার আগে সমস্ত হয়ে যাবে কমপ্লিট?
হ্যাঁ, তার আগে করতেই হবে, যে করে হোক করতেই হবে, কেননা নির্দিষ্ট দিনে মায়ের পূজা, এই পূজা তো আর অন্য দিন হবে না, কাজে নির্দিষ্ট সময় মাকে ডেলিভারি দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, না না না। আর এখন তো মানে দিন রাতই চলছে আপনাদের কাজ।
হ্যাঁ, এখন দিন রাত্রি কাজ চলছে।
ঠিক আছে, আপনার নামটা বলবেন?
ভূপেশ পাল।